এখানে পেশাব করিবেন না, আদেশ জমি কর্তৃপক্ষ। পেশাব করে।
ধুর।
এখানে পেশাব করিবেন না, আদেশ জমি কর্তৃপক্ষ। এটা পেশাব করবো না।
আহ কি আরাম।
এই তুই আমার জায়গায় কেন পেশাব করছিস কেন? কেন পেশাব করা বারণ করা আছে তো।
আরে দাদু কি বলবো, দাদু কি বলবো, এত জোরে পেয়েছিল কিছু করার ছিল না।
এখানটা কি লেখা আছে? পেশাব করবেন না, পেশাব করতে বারণ আছে এখানটায়।
আদেশ খুব জোর পেয়েছিল দাদু, কি বলবো, আর পরে বার্তা করবো না।
এখানে পেশাব করবেন না লেখা আছে, তবুও সারা পেশাব করছে। কি করে বন্ধ করা যায় বলতো? যে পেশাব করা বন্ধ করতে পারে তাকে আমি হাজার টাকা পুরস্কার করবো, কে পারে আমি দেখবো।
এ কি বললো, কি বললো? হাজার টাকা পরিষ্কার করতে পারবে? দাদু কি হয়েছে?
বলছি পেশাব করা বারণ করা আছে, তবুও সমুদ্রে এসে পেশাব করছে। পেশাব করা কাজ বন্ধ করতে তাকে আমি হাজার টাকা পুরস্কার করবো।
হ্যাঁ হ্যাঁ আমি করে দেবো দাদু, দাদু আমি করে দেবো দাদু।
পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ তুমি আমার কাছে যাও, তুমি বাড়ি যাও, বাড়ি যাও।
এক কথা কিন্তু না পারলে কিন্তু ফাইন দিতে হবে।
হ্যাঁ এক কথা, এক কথা, এক কথা, আমি আমি করে দেবো, বন্ধ করে দেবো।
তুমি ছিলে কেন এটা?
এক কথা, এক কথা।
করে দেবেন তো? ঠিক আছে।
হ্যাঁ তুমি বাড়ি যাও, বাড়ি যাও। শালা দাদুকে তো কথা দিলাম বা পেশাব করা বন্ধ করাবো, কিন্তু কি এখনো তো কিছু করতে পারলাম না। কি করবো, মাথায় কোনো বুদ্ধি তো আসছে না। দাদু গেল পেশাব করা বন্ধ করে, কিন্তু এখনো পারলাম না।
কে?
আমি গো তোমার তোমার জায়গায় পেশাব করছে না, সত্যি কথা।
হ্যাঁ বলো। মিথ্যে কথা বলো না, ভালো কথা বলো না।
চলো একবার দেখে এসো, সত্যি গো, একবার দেখে তো এসো তুমি, চলো এসো।
তুমি পেশাব করা বন্ধ করে দিয়েছো? তুমি চলো দেখলাম পেশাব বন্ধ করেছো, চলো।
হ্যাঁ দেখবে এসো। দেখো দাদু, তোমার জমিদার কেউ পেশাব করছে না দাদু, দেখো
কি এমন করলে যে আমার জমি দেখা পেশাব করে না? কত বড় লোক এসে পারলো না।
এই দেখো ক্যামেরা ছুটে পালাচ্ছে, দেখো দাদু।
হ্যাঁ তো তুমি তো ঠিক বলছো তো। ওই দেখি দেখি কি আমার লিখেছে, দেখি কে এখানে চুনা পালাচ্ছে, দেখি কি জিনিস পালাচ্ছে।
আসো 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 আসো। দেখো এখানে পেশাব করলে কোনো কোনো সমস্যা নেই, কিন্তু গোপন ক্যামেরায় ভিডিও করা হচ্ছে। এই ভিডিও পরবর্তীকালে ইউটিউব ফেসবুকে আপলোড করা হবে, দেখলে দাদু? এই জন্য লোক ছুট মেরে পালাচ্ছে। আর তোমার হবে না,
হ্যাঁ দেবো না কি বলেছি? তুমি তো আমার ভাইপো, তুমি তো আমার নিজের লোক।
তুমি বললে বলতে আমি এক কথা করে দিলাম।
তা তুমি তো আমার নিজের লোক, ও শোনো না, তুমি তো আমার নিজের লোক, আমি দেবো না? দেবো, কাল পরশু তো দেবো।
ঠিক আছে, মনে থাকে কেন, আমার টাকাটা লাগবে, আমার আমার একটা বিয়ার ভর্তি হবে।
হ্যাঁ তুমি আমার নিজের লোক, ঠিক আছে। দেবো।